আমার মেয়ের বিয়েতে ভরি ভরি গয়না আর ফার্নিচার না দিয়ে ছোট করে হলেও একটা ঘর বানিয়ে দেব, অথবা ঘর করার জন্য ছোট একটা জায়গা কিনে দেব, যেটাতে একমাত্র হস্তক্ষেপ থাকবে আমার মেয়ের। তার স্বামী, সন্তান, বাবা, ভাই কেউ সেখানে কোনো অংশ পাবে না তার মৃত্যুর আগ পর্যন্ত। এর ফলে অন্তত কোথাও তাকে অবহেলিত হতে হবে না, যেন আমার মেয়ের একটা নিজের বাড়ি থাকে। আর বাবার বাড়িতে, ভাইয়ের সংসারে বা স্বামীর বাড়িতে অথবা নিজের ছেলের সংসারে অশান্তিতে থাকলে অন্তত আমার মেয়ে দিন শেষে এইটা ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে যে আমার একটা ঘর আছে। এই ঘরটায় এসে মাঝে মাঝে আমার মেয়ে আনন্দে চোখের জল ফেলবে। মন চাইলে বেলা গড়িয়ে ঘুম থেকে উঠবে, দেরিতে খাবে, কেউ এসে একটা কথা শোনানোর অধিকার থাকবে না। কথাগুলোতে অনেক প্রশ্ন উঠবে আমি জানি, কিন্তু বাস্তবতা বড্ড তিক্ত। যারা ভুক্তভোগী তারাই বুঝবে আমার কথাগুলোর মর্ম। মেয়েরা জীবনে একটা সময় একটা ঘরের খুব অভাব বোধ করে, একটা ব্যক্তিগত ঘরের অভাব। এই ঘরটা শুধু চারটে দেয়াল, একটা ছাদ আর একটা ঠিকানার নাম না। এই ঘরটা অনেক গভীর, অনেক অর্থবহ। এই ঘরের মানে একটা নিরাপত্তার জায়গা, যেখানে সে নিজেকে ছোট করে না ভাবতে পারে, যেখানে কোনোদিন রাতে চুপচাপ কান্না করলে কেউ না দেখলেও দেওয়ালগুলো বুঝে নেয়। একটা এমন আশ্রয় যেখানে সে নিজের মতো করে হেসে উঠতে পারে, নিজের মতো করে চুপ থাকতে পারে, নিজের মতো করে ভেঙে পড়তে পারে। এই ঘর মানে একটা আপনজন, যে প্রশ্ন করে না, শুধু পাশে বসে থাকে। অনেক সময় আমরা মেয়েদের শুধু দায়িত্বে বাঁধতে চাই। তাদের ঘর মানে যেন শ্বশুরবাড়ি, স্বামীর সংসার বা সন্তানের প্রয়োজন হয়ে দাঁড়ায়। অথচ তার নিজের জন্য একটা ঘর, এই চাওয়াটাকে আমরা অযথা মনে করি। কিন্তু এই চাওয়া অমূলক নয়, এই চাওয়া একেবারে স্বাভাবিক, মানবিক। কারণ একটা ঘর মানে মেয়ের নিজের একটা জগৎ, যেখানে সে নিজের মতো করে বাঁচতে পারে, একটু নিশ্চিন্তে নিঃশ্বাস নিতে পারে। হয়তো বাইরের দুনিয়ায় সে হাজারটা মুখোশ পরে বাঁচে, মেয়ে, মা, স্ত্রী, সহকর্মী, দায়িত্বশীল মানুষ, কিন্তু তার ভেতরে থাকা ছোট্ট নরম মেয়েটা চায় শুধু একটা শান্তির ঘর, যেখানে কেউ তাকে শুধু তুমি বলে ডাকবে, তার হাত ধরে বলবে তুমি আছো, এটাই যথেষ্ট। মেয়েরা আসলে খুব বেশি কিছু চায় না, শুধু একটা ঘর, একটু ভালোবাসার শান্তি আর একটু বুঝে নেওয়া। জীবনের একটা সময় পরে মেয়েরা শুধু চায় একটু শান্তি, একটু বোঝাপড়া আর একটু নিজের মতো করে বাঁচার জায়গা। তারা চায় এমন কাউকে যে দিনের শেষে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, যে বুঝবে তার চোখের ভাষা, তার চুপ করে থাকা, তার মুখে না বলা কথাগুলো। মেয়েরা চায় না দামি উপহার, লম্বা ঘুরতে যাওয়া কিংবা চোখ ধাঁধানো ভালোবাসার প্রদর্শন। তারা চায় কেউ একজন পাশে থাকুক, এমনভাবে যেন সেই উপস্থিতিটুকুই তার সবচাইতে বড় আশ্রয় হয়ে ওঠে। তারা চায় এমন একটা ঘর যেখানে কোনো মুখোশ পরতে না হয়, নিজের ক্লান্তি, দুঃখ, হাসি, ভয় সবকিছু নিঃসংকোচে মেলে ধরতে পারে। তারা চায় এমন একটা মানুষ যার কাছে তার ভালো থাকাটা মুখস্থ দায়িত্ব না হয়ে অন্তরের অনুভব হয়। বিশ্বাস করুন, মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা শুধু চায় কেউ একজন তাকে নিঃশর্তভাবে ভালোবাসুক, ঠিক যেমন সে নিজের হৃদয় নিংড়ে ভালোবাসে।